কিছু মানুষ কখনো ভেবে দেখে না যে তার নোংরা আচরণে সামনের মানুষটা কত কষ্ট পেয়েছে, তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। মিথ্যেকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। কেউ তোমাকে বিশ্বাস করে, এটা তার কর্তব্য। তার সেই বিশ্বাসের মর্যাদা দেয়া তোমার নৈতিক দায়িত্ব। অধিকারের মাত্রা ছাড়িয়ে গেলেই সম্পর্ক ভাঙতে শুরু করে, তাই কাউকে অধিকার একটু মেপে ঝেপে দেবেন, যাতে অধিকারের মাত্রা ছাড়িয়ে না যায়। কে বলল আমি দূরে সরে গেছি? সরে গেছো তো তুমি। হঠাৎ করে কিছু মানুষ তোমার আপন হয়ে উঠেছে, শুধু পর হয়ে গেছি আমি। অতিরিক্ত ভালো মানুষই না দেখানোই ভালো। এখন ভালো মানুষইকে মানুষ দুর্বলতা বলে ভাবে। আমি কেনই বা সময় নষ্ট করে তাকে মিস করব, কেননা সে তো আমার কথা ভুলেই গেছে। সত্যি যদি এমন ভাবতে পারতাম, কিন্তু ভাবতেই যে কান্না আসে। সুখে থাকার দুটি নিয়ম, এক, পরিস্থিতিকে বদলে দাও, আর এক, পরিস্থিতি অনুযায়ী নিজেই নিজেকে বদলে নাও। নিজে থেকে কাউকে আপন করতে যেও না, কারণ যাকে তুমি আজ আপন করছো, কাল সে তোমাকে কখন যে পর করে দেবে তুমি বুঝতেও পারবে না। কি হলো, মন খারাপ লাগছে? তাহলে ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময়টা পর্যন্ত তুমি পাবে না। ভালোবাসা এমনই একটি অদ্ভুত জিনিস যা গড়তে দুজনের দরকার লাগে, কিন্তু ভাঙতে একজনের পক্ষেই যথেষ্ট। ভালো সময়ে আপন অনেকেই ছিল, কিন্তু দুঃসময়ে একমাত্র আপন ছায়াটাই আমার সাথে ছিল। অনেক সময় দেখবেন কাজটা কিন্তু আপনি করছেন আর নাম অন্যজনের হচ্ছে, এতে দুঃখ পাবেন না, কারণ আজীবনই তো দেখে এসেছেন। জ্বলছে ঘি আর তুলো, অথচ সবাই বলে প্রদীপ জ্বলছে। অশিক্ষিতর সঙ্গে কখনো তর্কে জড়াবেন না, জিততে তো পারবেনই না, মাঝখান থেকে সম্মানহানি হবে আপনার।
বৃষ্টি এলেই যেমন বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, তেমন বিপদ এলেই আপনাকে বুঝিয়ে দেবে আপন মানুষ কোথায়। একদম বাস্তব সত্য। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, সেখানে অভিমান আর প্রত্যাশা করাটা সম্পূর্ণ মূল্যহীন। ঘড়ি মানুষকে সময় দেখায় আর সময় মানুষকে আসল রূপ দেখায়, এটাই বাস্তব। জীবনে এমন একটা সময় আসে যে কান্নার পাশাপাশি অভিনয় করে সবার সামনে হাসতে হয়, শুধু ভালো আছি দেখানোর জন্য। আচ্ছা, একটা কথা বলুন তো, ঠকায় কে, মানুষ না ভাগ্য? উত্তরটা জানা আছে? যাদের থেকে দূরে থেকে ভালো থাকবেন: এক, অভিনয় করা মানুষের থেকে। দুই, মিথ্যেবাদী মানুষের থেকে। তিন, বুকে কষ্ট দেওয়া মানুষের থেকে। চার, অবহেলা করা মানুষের থেকে। পাঁচ, পিছনে কাঠি করা মানুষের থেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।